কেন?
তাই?
হ্যাঁ, আপনি তো একটা মামা সম্মানীয় ব্যক্তি।
অবশ্যই, কিন্তু এখন
আপনার ভাগ্নে নিয়ে যাবো আর আমার তাড়াতাড়ি চলে যাবো, তাড়াতাড়ি আসতে শীতের দিনের বেলা, তাড়াতাড়ি ডাক দেন।
হ্যাঁ এই এই বাইক না, এই তুমি ই করো, তাড়াতাড়ি বেরোও। কি এখনো তোমার রেডি হয় নাই?
আসো তাড়াতাড়ি আসো।
সব আমরা দাঁড়াই নিছি, আসো আসো।
আসো, তুমি যাবো না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আসো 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 আসো।
তোমার বন্ধুর সাথে সাথে রাখবা সবসময়।
এই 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 একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তুমি কি এর বন্ধু? তুমি একটু হাতটা ছাড়ো ছাড়ো। তুমি যে কায়দার, আমার ভাগ্নেও সেই কায়দার, বুঝছি। এই প্যান নিচে নামাও, প্যান নিচে নামাও। যেরকমের বন্ধু সেই রকমের আর এক বন্ধু। এই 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 এই
হ্যাঁ বাস বাস
আসেন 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 আসেন, সবাই আসেন, যারা যাবেন তাড়াতাড়ি আসেন।
এই এই আসো। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও।
বাস।
এই আমাদের ওই ছেলে দুইটা কই? আমার ভাতিজা কই? আসো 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 আসো।
হ্যাঁ আসো, তোমরা আসো, বাইরাও, আল্লাহর নাম লয়ে
এই
আসো আসো, আল্লাহর নাম নিয়ে
বাইরাও,
এই বিসমিল্লাহ করে ডাইন পা দাও, ডাইন পা দাও।
বাইরে
বাইরাও।
আল্লাহ রসুল আল্লাহ, বিসমিল্লাহ। এ মাওলা রহমত করি তুমি আজকে জানি আমার ভাগ্নিয়ার বিয়েটা হয়। আসো ভাগ্না।
মামা বিয়ে হইবে তো?
জি মামা, ইনশাল্লাহ, আমি যখন আছি হবে।
বন্ধু তোরা কিন্তু একখানতে বন্ধু না। দেখ বন্ধু, তুই আমার বন্ধু ঠিকই, কিন্তু আমার মাইয়ে বিয়ে দিয়েছি নাতি হইবে, আর তুই এখন পর্যন্ত বিয়েই করতে পারলি না।
এগুলো তো মেয়ে ভাই সব।
হ্যাঁ
এই ভাগ্না তুমি আসো।
আসেন, আপনারা একটু আস্তে আস্তে আসেন।
আচ্ছা, আমরা এখানে একটু করে
মনসুর ভাই,
একেবারে মুখ আস্তে আস্তে করে
মনসুর ভাই,
একটু ডাকতে হইবে না, দরজা খুলতে হইবে না।
মনসুর ভাই,
আগাও আগাও আগাও, আসো আসো।
ও মনসুর ভাই, মনসুর ভাই তো ঘরে নাই।
দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, আপনারা একটু দাঁড়ান,
আচ্ছা তুমি
এ দরজা দেওয়া, আমি একটু পিছনের দরজা, দরজা তো আরো আছে, একটু পিছনের দরজা দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও।
হ্যাঁ, একটু দাঁড়ান।
আচ্ছা আচ্ছা। এই তোর কইছিস যে
আমি তো ধরে রাখছি,
মামা মামা এই বাইক বাইক আমি আছি।
এটা পা দিয়ে
এই এই দেখো, কি
ওই যা বলছিলাম, ওই এই পুরুষ লোক কেউ বাড়িতে নাই, পিছনের দরজা ডাক দিয়ে মহিলার কাছে শুনিতে পাইলাম
কি বলছেন?
হ্যাঁ
আপনাদের ছেলের নাকি ওই টেন্ডেস্টার নাই।
টেন্ডেস্টার না, ফিজিক্যাল আনফিট।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বলি,
টেন্ডেস্টার বল না, why টেন্ডেস্টার? Physical unfit.
what is standard?
হ্যাঁ, not understand, physical unfit.
What is physical unfit? Or what do meant by physical unfit?
Yes yes, good idea.
English language is not too easy for our life because we are a Bengali, our language is Bengali. মামা তুমি বাংলায় বলো।
ভাগ্নে, তোমার এটা ফিজিক্যাল আনফিট, অর্থাৎ যে ওই যে মানে পেনিস অ্যান্ড টেস্টিস ফিজিক্যাল এটা আনফিট। কেন দোনোটাই এক কায়দায়।
এই, ওঠ, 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 ওঠ।
আসো আসো ভাগ্না,
এই এই ওরে উঠান, ওরে উঠান, ওঠো ওঠো ওঠো
বাবা ওঠো। বাবা, তোমার এই যে ফিজিক্যাল আনফিট মামা, এই জন্য হলো না।
বাবা। এই শোনো, আমি একটা কথা বলি, তুমি কান্নাকাটি করো না।
হ্যাঁ বলো।
আমি আজগাই রাইবার, আমি যদি বাঁচিয়ে থাকি এক সপ্তাহের ভিতর ওরে বিয়ে করামো আমি। আমি পোলা জবান দিলাম আপনার কাছে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক ঠিক।
মামা মামা, এক সপ্তাহের ভিতর চলেন,
আচ্ছা আচ্ছা
জব্বর রায়বার।
চলেন,
শোনো, আমার এই যে ভাগ্নার ফিজিক্যাল খারাপ দেখে আমি ডাক্তার দেখাবো দরকার হয়।
আসেন আসেন আসেন।
ভালো হয়েছে। সালাম আলাইকুম।